বৈষম্য দূরীকরণে অভিনয় শিল্পী সংঘের সংস্কার চেয়ে এবার একজোট হয়েছেন টেলিভিশন নাটকের অভিনয় শিল্পীরা। লাইট ক্যামেরা অ্যাকশনের মধ্যে যারা দীর্ঘদিন একসাথে অভিনয় করেছেন, রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে তারাই আজ একে অপরের মুখোমুখি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে শিল্পীদের একাংশ নেমেছিলেন রাজপথে। আরেক পক্ষ কথা বলেছেন বিগত স্বৈরাচারী সরকারের পক্ষ নিয়ে। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে যখন সংস্কারের কাজ চলছে, তখন শিল্পীদের সংগঠনগুলোর সংস্কার চাইলেন সংস্কারকামী পেশাদার অভিনয় শিল্পীরা। অভিনয় শিল্পী সংঘের বর্তমান কমিটি শেখ হাসিনা সরকারের পক্ষে এবং আন্দোলনরত শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিয়ে বিবৃতি দেওয়া এবং আলোচিত আলো আসবে হোয়াটসঅ্যাপ গ্রুপের সক্রিয় থাকায় শিল্পী সমাজ আজ প্রশ্নবিদ্ধ। এসব ঘটনার দায় নিতে নারাজ সাধারণ শিল্পীরা। বিষয়টি নিয়ে অভিনয় শিল্পী সংঘের বর্তমান কমিটির সভাপতি আহসান হাবিব নাসিম ও সাধারণ সম্পাদক রওনক হাসানকে আলোচনায় বসার তাগিদ দিলেও কোনো সাড়া মেলেনি। উল্টো অসদস্য বলে বৈষম্য তৈরির অভিযোগ করেছেন শিল্পীরা। তারই পরিপ্রেক্ষিতে বর্তমান কমিটির সংস্কার চেয়ে গত ৭ সেপ্টেম্বর সংঘের সদস্য এবং যারা সদস্য নন সবাই বৈঠকে বসেন। সেখানে পারস্পরিক আলোচনা ও প্রস্তাবের ভিত্তিতে ৫টি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন অভিনেতা Iftekhar Dinar, Ajmeri Haque Badhon, FS Naim, Nadia Ahmed, Nazia Haque Orsha, Mostafizur Noor Imran, Shyamal Maula, Susham Sarkar, Kazi Nausaba Ahmed, Mousumi Hamid, Khairul Bashar, Sharif Siraj, Manoj Paramanik, Sohel Mondal, Siam Nasir, Abdullah Al Sentu সহ আরও অনেকে। সংস্কারকামী পেশাদার শিল্পীদের ৫টি সিদ্ধান্ত হল: অভিনয় শিল্পী সংঘের সঙ্গে বেশ কয়েকবার আমরা আলোচনা করতে চেয়েছি। আলোচনার কথা তোলার পরই তাদের নিয়ম অনুযায়ী চিঠি পাঠাই। চিঠি পাঠানোর পর জানানো হয় ওনারা শুধুমাত্র সংগঠনের সদস্য যারা নন তাদের সঙ্গে বসবেন না। কিন্তু আমরা সকল সাধারণ পেশাদার অভিনয় শিল্পীরা একসাথে আলোচনা করে সংস্কার করতে চেয়েছি। তাই আজ ৭ তারিখ ওনাদের গ্রাউন্ড জিরোতে আমরা চায়ের দাওয়াত দেই, কিন্তু ওনারা ফিরতি চিঠিতে জানান যে ওনারা সংগঠনের সদস্য যারা নন তাদের সঙ্গে আলোচনা করবেন কিনা সেটা সাধারণ সদস্যদের সঙ্গে কথা বলে জানাবেন। সংস্কারকামী শিল্পীদের সংগঠনভুক্ত সদস্য কিংবা অসদস্য এই সকল শব্দ ব্যবহার করে বৈষম্যমূলক আচরণ করেছেন। সেই আচরণের প্রেক্ষিতে তাদের কাছ থেকে প্রকাশ্যে দুঃখ প্রকাশমূলক বক্তব্য আশা করছি। আমরা তাদের বলতে চাই, বাংলাদেশের সকল অভিনয় শিল্পীকে সদস্য ও অসদস্য এই ধরনের বৈষম্যমূলক দৃষ্টিতে না দেখে অভিনয় শিল্পী হিসেবে দেখুন। আপনাদের সাথে কথা বলার অধিকার যেন সবাই পায় সে ব্যবস্থা তৈরি করতে হবে এবং যে ঘটনা আপনারা আমাদের সঙ্গে ঘটিয়েছেন তার জন্য দুঃখ প্রকাশ করে বিবৃতি দিবেন। পরিবর্তনশীল বৈষম্য বিরোধী আন্দোলনমুখর বাংলাদেশে অভিনয় শিল্পী সংঘের বর্তমান কমিটি, উপদেষ্টা মণ্ডলী, কার্যকারী সদস্য এবং সাধারণ সদস্যদের মধ্যে যারা একটি নির্দিষ্ট শাসন কাঠামোর পক্ষে নিজেদের অবস্থান নিয়ে এবং সমস্ত মানবিক প্রসঙ্গগুলোকে এড়িয়ে গিয়ে অমানবিক, অশিল্পী সুলভ আচরণ করেছেন, তাদের সবাইকে পুরো জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং ১০ সেপ্টেম্বরের মধ্যে আমাদের সঙ্গে ওনাদের বসতে হবে। ৩ নম্বরে রয়েছে, উল্লেখিত ১ এবং ২ নম্বর প্রস্তাবে যদি ওনারা অনীহা প্রকাশ করেন তাহলে আগামী ১০ সেপ্টেম্বর ২০২৪-এর মধ্যে, পারলে আজ বা কালকের মধ্যে বর্তমান কমিটি বিলুপ্ত ঘোষণা করতে হবে এবং সকলকে পদত্যাগ করতে হবে। ৪ নম্বরে রয়েছে, পদত্যাগ পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন রিফরমেশন কমিটি গঠন করতে হবে এবং সেই কমিটির আওতায় আগামী ৬ মাস সময়ের মধ্যে আমাদের সংস্কার প্রস্তাবনা অনুযায়ী এই সংগঠনটিকে কিভাবে আধুনিক, যুগোপযোগী এবং সকল পেশাদার অভিনয় শিল্পীদের কাছে গ্রহণযোগ্য করে তুলে ধরা যায় তা বাস্তবায়ন করার ব্যবস্থা করবে এবং পরবর্তী নির্বাচনের সার্বিক প্রস্তুতি এবং পরিবেশ তৈরি করার ব্যবস্থা গ্রহণ করবে। সর্বশেষ দাবি রয়েছে, আমরা সংস্কারকামী সমন্বিত সাধারণ অভিনয় শিল্পীদের পক্ষ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন দৃশ্য মাধ্যমে অভিনয় শিল্পীদের আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা একযোগে আমাদের সকল অভিনয় শিল্পীর স্বার্থ, অধিকার ও মর্যাদা রক্ষা করবে যে সংগঠন, সেই ধরনের একটি সংগঠনের রূপরেখা প্রণয়ন করি। আমরা সবার উদ্দেশ্যে বলছি, আসুন বাংলাদেশের সকল দৃশ্য মাধ্যমের পেশাদার অভিনয় শিল্পীরা মিলে কথা বলা শুরু করি এবং নতুন করে বৈষম্যহীন একটি সংগঠন নির্মাণে একসঙ্গে এগিয়ে যাই। উপস্থিত বিক্ষুব্ধ শিল্পীদের মধ্যে গুটি কয়েক শিল্পী এবং অভিনয় শিল্পী সংঘের নেতাদের কারণে পুরো শিল্পী সমাজের ভাবমূর্তি নষ্ট হয়েছে। এ দায় সব শিল্পীরা নেবে না, এজন্য বর্তমান কমিটিকে ক্ষমা চাইতে হবে। এ প্রসঙ্গে শিল্পী সংঘের সভাপতি আহসান হাবিব নাসিম বলেন, সিদ্ধান্ত প্রসঙ্গে আমরা অবগত না, আমরা সদস্যদের সঙ্গে বসতে প্রস্তুত, আমরাও বৈষম্য চাই না, ব্যক্তিগত ক্ষোভ থাকতেই পারে, সে দায় সংগঠনের না, সংগঠন তার নিজস্ব গতিতে চলবে।
2 বছর মেয়াদী এই সংগঠনের নির্বাচন হয়েছে 2022 সালের 28 জানুয়ারি। 11 ফেব্রুয়ারি শপথ নিয়ে অভিনয় শিল্পী সংঘের নবনির্বাচিত কমিটির পথচলা শুরু হয়। অনেক আগেই কমিটি 2 বছর শেষ হয়েছে, পেরিয়ে গেছে আরও 6 মাসেরও বেশি সময়। তবে নেই নতুন নির্বাচনের তাগিদ। এরই মধ্যে শেখ হাসিনা সরকারের পক্ষে বিবৃতি দিয়ে সংগঠনটির বর্তমান কমিটি তোপের মুখে পড়ে। সভাপতির আলো আসবেই গ্রুপে সক্রিয় থাকা নিয়েও উঠেছে নানা প্রশ্ন। তারই পরিপ্রেক্ষিতে একজোট হয়েছেন সাধারণ শিল্পীরা, বৈষম্য দূর করে চাইছেন সংস্কার। তবে নাসিমের দাবি, অভিনয় শিল্পী সংঘ 3 বছর মেয়াদী একটি সংগঠন। Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।